গ্রাম বাংলায় মেহমানদারিতে যে ধরনের খাবার পরিবেশন করা হয় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাংলাদেশি কমপ্লিট একটি লাঞ্চের রেসিপি বলতে পারেন। হঠাৎ বাসায় মেহমান আসলে এ ধরনের খাবার তৈরি করে কিন্তু আপনি পরিবেশন করতে পারবেন, দেখবেন তৃপ্তি নিয়ে খাবে। মাটির পাতিলে ভাত রান্না করলে যে পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণের একটু বেশি পানি দিবেন। হাই ফ্লেমে রাখবেন, যখন দেখবেন যে এরকম বলক আসতে থাকবে তখন ঢাকনাটা খুলে রাখবেন। এভাবে বলক আস্তে আস্তে একটা সময় দেখবেন এই বলকটা নিচে চলে যাবে, ঠিক এরকম। যখন এরকম পর্যায়ে চলে আসবে যে আর ওপরের বলক দেখা যাচ্ছে না, ঠিক সেই পর্যায়ে ঢাকনাতে ঢেকে চুলা একেবারেই বন্ধ করে দিয়ে রেখে দিবেন। আমি বেশ কিছুক্ষণ বন্ধ করে চুলার উপর রেখেছিলাম, এখন চুলা থেকে নামিয়ে রেখে দিচ্ছি। তো বেশিরভাগ সময় যেটা হয় যে এভাবে রান্নার আঁচল দিয়ে পাতিল নিচে নামাতে গেলে আগুন ধরে যায়। চুলা বন্ধ করে কিন্তু নামাতে হবে, আগুন থাকা অবস্থায় এভাবে ধরা যাবে না, তাহলে কিন্তু রান্নায় বা আঁচলে আগুন ধরে যাবে। আর এখন চিকেন রান্না করব, এর জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি প্রায় 1.5 কাপের মতো। আমি এখানে 1 কেজির মতো মুরগির মাংস রান্না করব। তো গরম মশলা দিয়ে দিচ্ছি আমি সাদা এলাচ, কালো এলাচ, লং, 2 টুকরা দালচিনি এবং তেজপাতা, এই মশলা দিয়ে রান্না করব। আমি একটি শুকনো মরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি। অনেকে আছেন গরম মশলা প্রথমেই তেলে দিয়ে পেঁয়াজ অ্যাড করেন, এই কাজটা করবেন না, তাহলে অনেক সময় দেখা যায় গরম মশলা পুড়ে যায়। সো বেশ কিছুক্ষণ পেঁয়াজ ভাজার পর তারপর গরম মশলা অ্যাড করবেন, তাহলে গরম মশলা থেকে খুব সুন্দর ঘ্রাণ পাবেন। আর পেঁয়াজ যখন বেরেস্তা হবে হবে ঠিক সেই পর্যায়ে আমি 1 চা চামচের মতো জিরা দিয়ে এটাকে গোল্ডেন করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজ যেন সফট হয়ে গলে যায় সে কারণে এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মুরগির মাংস। 2.5 কেজি মুরগির হাফ এখানে আমি অ্যাড করেছি, প্রায় 1 কেজির মতো এখানে মুরগির মাংস রয়েছে। পেঁয়াজের বেরেস্তার সাথে বেশ কিছু সময় মুরগির মাংস ভেজে নিতে হবে। এমনভাবে ভেজে নিতে হবে যেন সেদ্ধ হওয়ার মতো একটা লুক চলে আসে। আর চুলার তাপ কিন্তু হাই ফ্লেমে রাখতে হবে। এই রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত হাই ফ্লেমে রান্না করবেন, তাহলে খেয়ে অনেক মজা পাবেন। যেহেতু ব্রয়লার মুরগি, তো এটা যখন প্রথমে আপনি পেঁয়াজের বেরেস্তার সাথে ভেজে নেবেন, এতে করে এই চিকেনটা একটু শক্ত হবে, অনেকটা দেশি মুরগির মতো মনে হবে যখন আপনি খাবেন। আর এই পর্যায়ে আমি কাঁচামরিচ দিয়েছি, এটাকে একদম ছোটো ছোটো মিহি করে কাটা, বা আপনি চাইলে এটা চপারে চপ করে নিতে পারেন। 4টির মতো হবে বা 3টির মতো হবে কাঁচামরিচ চপারে আমি চপ করে নিয়েছি। এইটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো একটা চিকেন আসলে অনেকে অনেকভাবে রান্না করেন, তো এভাবে রান্না করলে খুব ভালো লাগে। খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প মশলাতে রান্না হয়ে যাবে। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারবেন। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি 1 চা চামচ। এখন হয়তো অনেকে বলবেন আপু ধনিয়ার গুঁড়া দিলেন না, কোনো প্রয়োজন নেই।
গ্রাম বাংলায় সাধারণত দেখা যায়, দেখবেন গ্রামের বাড়িতে অনেকে আছেন সারা বছরেও ধনিয়ার গুঁড়া কেনেন না, শুধু জিরার গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে কাজ চালিয়ে নেন। দেখবেন ওদের খাবারগুলো কিন্তু অনেক মজার হয় লাকড়ির চুলায় রান্না করার জন্য। আমি আমার মাকে দেখেছি কখনোই ধনিয়ার গুঁড়ো কোনো রান্নাতেই অ্যাড করেন না, বাট তারপর আমার মার হাতের রান্না এত মজার, আমার কাছে অমৃত লাগে। মশলা কষানো হয়ে গেলে হাফ কাপ পানি দিতে হবে, 1 কাপ পানি দেওয়া যাবে না। হাফ কাপ পানি দিয়ে এটাকে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপ এই পর্যায়ে মিডিয়াম রাখতে হবে, যেন আস্তে আস্তে চিকেনটাও সেদ্ধ হয় এবং মশলার সাথে মাংসটাও খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যায়। এমন না যে মশলার সাথে আপনি চিকেনটাকে কষাতে কষাতে একেবারে কালো করে ফেললেন। এমনভাবে রান্না করবেন মাংসের কালারটাও সুন্দর থাকবে, কালোও হবে না। কারণ বেশি সময় রান্না করলে কিন্তু খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়, বিশেষ করে ব্রয়লার চিকেনের ক্ষেত্রে। এটা খুব শর্ট টাইমে সেদ্ধ হয় এবং শর্ট টাইমে হাই ফ্লেমে রেখে রান্না করবেন 25 থেকে 30 মিনিটের মধ্যে, দেখবেন যে স্বাদটা খুবই ভালো আসবে। আর গ্রেভির জন্য এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব 2 কাপ। প্রথমে 1 কাপ দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছে। তো পানি কম মনে হচ্ছে আর কি, যার কারণে আমি আবারও 1 কাপ দিয়েছি। অর্থাৎ গ্রেভির জন্য আমি এখানে 2 কাপ পানি অ্যাড করেছি। ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে রাখতে হবে। বলক চলে আসার পর মিডিয়াম আঁচে থকবকে বলক আসা পর্যন্ত এটাকে রান্না করতে হবে। খুব ভালোভাবে বলক আসলে এবং যখন দেখবেন গ্রেভিটা এরকম মাখা মাখা হবে, সেই পর্যায়ে চুলার তাপটা একেবারে কম করে দিয়ে এটার উপরে ভাজা জিরার গুঁড়া দিয়ে জাস্ট 5 মিনিটের মতো দমে রাখবেন। আমার হাতে একেবারে সময় ছিল না, আপনাদের ভাইয়া খাবে, যার কারণে আমি এই ভাজা জিরার গুঁড়া দিয়ে এটাকে মিক্স করে সাথে সাথে নামিয়ে নিয়েছি, দমে বসানোর সময় পাইনি। এরপর সার্ভিং ডিশে নিয়েছে। তো খুব মজার ছিল এটা, আসলে গরম গরম খেতে খুবই মজার। আলু ভাজি করার জন্য প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি, দিলাম তেজপাতা এবং সেই সাথে দিয়ে দিচ্ছি জিরা। জিরা ফুটে ওঠার পর অ্যাড করছি কেটে রাখা আলু। আলু একটু মোটা করে কেটে নিতে হবে। আমি এটা লাল যে গোল বড় আলু থাকে সেটা ব্যবহার করেছি। আলুটা একটু শক্ত হয় আর এটা ভাঙে না সহজে। এই ধরনের আলু দিয়ে একটু লাল লাল করে ভাজলে খেতে খুব ভালো লাগে। কাঁচামরিচ দিয়েছি 4-5টির মতো, যে যেমন ঝাল খান সেটা বুঝে দিবেন। এখানে আলু আছে হাফ কেজি বেশি হবে, সামান্য হলুদের গুঁড়ো এবং লবণ। আর কোনো মশলার প্রয়োজন নেই। এই ভাজির ক্ষেত্রে পেঁয়াজ অ্যাড করার কোনো দরকার হয় না। আলু সেদ্ধের জন্য পানি দিয়ে দিলাম 1 কাপের একটু কম। এটাকে এমনভাবে দিতে হবে যে আলু উপরে থাকবে, পানিটা নিচে থাকবে। বড় যে হলেন আলু পাওয়া যায় এগুলো দিয়ে এই ভাজি করলে কিন্তু সেটা নরম হয়, ভেঙে যায়। সো আপনারা চেষ্টা করবেন লাল যে গোল বড় আলু থাকে ওইটা দিয়ে এইরকম ভাজি করতে। এইটা ভেঙে যায় না, লাল লাল হয় আর এটা খেতে খুব ভালো লাগে ডালের সাথে।
আর এভাবে ছড়িয়ে ছিটিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হয়, যখন নিচের অংশ লাল হবে তখন উল্টে দিতে হবে। এইভাবেই এই ভাজিটা শুরু থেকে শেষ পর্যন্ত করতে হবে। এতে করে ভাজি খুব সুন্দরভাবে লাল লাল হবে, যেটা খেতে খুব ভালো লাগবে। সেম প্যানে ডাল বাগার দেবো। এর জন্য প্রথমে রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কয়েকটি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভেজে নেব। গোল্ডেন হওয়ার আগ পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে হাই ফ্লেমে রেখে। যখন এরকম গোল্ডেন হবে হবে ভাব, সেই পর্যায়ে অ্যাড করতে হবে পাঁচফোড়ন। আর পাঁচফোড়ন আপনি ঘরে কীভাবে তৈরি করবেন সেটা অলরেডি ভিডিও কিন্তু আমি শেয়ার করেছি, আপনার চাইলে সেটা দেখে নিতে পারবেন। আর যখন ডালটা ছাড়বেন, এই যে পেঁয়াজের বেরেস্তার মধ্যে খেয়াল রাখবেন পেঁয়াজ যেন একটু পুড়ে যায়, তাহলে ডালের স্বাদটা বেশি ভালো আসে। লাইট গোল্ডেন হতেই দিবেন না, কারণ আমি দেখেছি পুড়ে যাওয়ার ডালের ফ্লেভারটা বেশি স্ট্রং এবং বেশি মজার। আর সেই সাথে ডিম ভেজে নিচ্ছে। তো আমি যখন খুব ছোট ছিলাম, আমি প্রায় সময় যখন মেহমানদের বাসায় যেতাম, বিশেষ করে আমার আম্মা যিনি, মানে আমার মা না, ওনার সবচেয়ে বড় যে জাল, ওনার হচ্ছে খালার বাসা, নানার বাসা, মামির বাসা বা আমার বাবার ফুপুর বাসায়, এগুলো তো ছোটোবেলা আমার খুব যাওয়া পড়তো, আমার নিজের নানির বাসাতেও। বাট আমি তাদের বাসায় দেখতাম বেশিরভাগ সময় যে খাবারটা সার্ভ করতো সেটা হচ্ছে এইটা, যে ডিম ভাজি, মুরগির মাংস, আলু ভাজি অথবা ডিম ভুনা, আলু ভাজি, ডাল, বাড়িতে থাকা সে দেশি মুরগি। আমার কাছে এত ভালো লাগতো, এখনও স্মৃতিতে সেগুলো ভাসে। আর মাটির পাতিলে ভাতটা যখন হয়ে যাবে ওইভাবে রাখবেন না, তাহলে চেপে বসে গিয়ে ভাত দলা দলা হয়ে যায়। সো মাটির পাতিলে ভাত কিন্তু এভাবে চামচ দিয়ে চেলে দিতে হয়। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে লাইক দিবেন।